হচ্ছে এই যে আজকে আছে ফুচকা, এই যে আছে টক জল, এই যে আছে আলু মাখা, ঠিক আছে? আমি আর ছেলে বসে পড়েছি, এই যে দেখতে পাচ্ছ ছেলে। তো হচ্ছে আজকে ছেলের সাথে এসে দেখবো আমি কয়টা খেতে পারি আর ছেলে কটা খায়, ঠিক আছে? তো ও যেহেতু আলু মাখাটা খাবে না, ও শুধু টক জলটা খাবে। দেখি ছেলে কটা খায়, কারণ হচ্ছে ও সবাই ভাবে যে ও হচ্ছে ফুচকা হলো কম খাবে, ঝাল কম। আমার ছেলে একমাত্র ভাতই ঝাল লাগে, বাদ বাকি সব কোনো কিছু ফাস্টফুড ওর ঝাল লাগে না, সব খেতে পারে। নাও শুরু করো, শুরু করো। ও একটা নিয়ে নিয়েছে কিন্তু, ও কিন্তু একটা নিয়ে নিয়েছে। না না, খাও খাও খাও। তুমি কি দিয়ে খাবা, জল দিয়ে? আর হচ্ছে বাটিটা ধরো ভালোভাবে। ওর একটা শুরু হয়ে গেছে, আর আমি ঝাল ঝাল আলু মাখাটা ঢুকিয়ে কি আর বলবো, বলার আর কোনো ভাষাই নেই। টক জলে চুবিয়ে, এই যে। আমার 2 নম্বর ফুচকা। ওর একমাত্র ভাতই ঝাল লাগে, ভাত খেতেই পারে না, শুধু ঝাল। আমরা এত লঙ্কা দিই ঝাল লাগে, এটার মধ্যে লঙ্কাই দেয় না, ফুচকার জন্য তো লঙ্কা দেয় না, চিনি দেয়, চিনি খেতে পারে। হুম হুম
মামা লঙ্কা ভালো।
হুম লঙ্কা। 2 নম্বর পুষ্পা ঝুঁকে নেই করা। জল পড়বে। আমার 3 নম্বর চলছে।
খাও। 4 নাম্বার। আর তো খাবা না ঝাল, আর খাবা না, না? এখন এটা আমি খাই ফেলাই। খাবারও ঝাল লাগবে না? ঝাল নাই, লঙ্কা দেয়নি ফুচকায়, চিনি দিয়ে বানাচ্ছে না, এক্সট্রা ট্যালেন্ট। তো এটা খালি শুকনা খাবো। হুম হুম ভালো আসছে। যথারীতি আমি খাবো বেশি, কিন্তু আমার ছেলে কম না, বড় হয়ে ফুচকা লাভার হবে মার মতো। আর খাবা না তুমি? আর খাই না। তুমি কয়টা খাইলা হিসাব আছে? ভাত খাবা না পরে? পড়ে গেছে একটা, ও যেটা নিচে পড়ে গেছে।
এটাও পরে খাবো, যেহেতু একটু আগে ভাত খেয়েছি, এখন খাবো না, পেট জ্বলবে। তো তোমরা কমেন্টে জানিও মা ছেলের ফুচকা চ্যালেঞ্জ কেমন লাগলো। ও আরও চাচ্ছে, কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তো কমেন্ট করতে ভুলো না, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, টাটা, ফলো করতে ভুলো না। টাটা বলে দাও সবাইকে।
টাটা।
বলো ভালো করে বেশি করে আমাদের ভিডিওটা দেখো, বলো ভালোভাবে বলো, বলো বেশি বেশি করে আমাদের ভিডিও দেখো। তো টাটা।